আর হেদায়েতটা আসলে আল্লাহর নিয়ামত, রহমত। সবাইকে আল্লাহ হেদায়েত দেয় না। তো আমি আলহামদুলিল্লাহ আমি এত অল্প বয়সে মিডিয়াতে এসেও মিডিয়াকে থেকে বিদায় নিতে পেরেছি, এই জন্য অনেক অনেক শুকরিয়া আদায় করি। কারণ আসলে মিডিয়াতে তো একটা যশ খ্যাতি নাম থাকে, সেখানে আবার আন মানে টাকা ইনকাম করার জায়গাটাও অনেক বড় জায়গা, এবং আমাদের মিডিয়াতে পার ডে ইনকাম থাকে। দেখলা না ভাইয়া, আমি জাস্ট একটা সাক্ষাৎকার দিয়েছি যে আমি কাজ করব না, মানে আমাকে সবাই কাজে ডাকে, তো আমি তো বলতে পারি না সবাইকে, তো আমি আমার পার্সোনাল লাইফ এত শেয়ার করব না। তো তখন সাংবাদিক ভাইয়ারা বললো যে আপা তাহলে একটা ডিক্লার দিয়ে দেন যে আপনি আর কাজ করবেন না, তাহলে কেউ আপনাকে আর বিরক্তও করবে না, সবাই জানলো। ও মাই গড, এক সাক্ষাৎকার দিতে যেয়ে পুরা অবস্থা ডাল হয়ে গেছে আমার। সাদাব রহমান লিখছে আপনাকে এই লুকে অনেক সুন্দর লাগছে। Thank you ভাইয়া। আসলে কি জানেন, যে কোনো জিনিসে ঢাকার মধ্যে না অনেক সৌন্দর্য। আমরা যখন টেবিলে একটা খাবার রাখি, ওপেন রাখলে দেখতে কেমন লাগে, হ্যাঁ, আর যখন ঢাকনা দিয়ে ঢেকে রাখি তখন কিন্তু ওই টেবিলের সৌন্দর্যটাই বেড়ে যায়। এটাই আসলে বাস্তব। তো আমার একটা ইসলামিক পেজ আমি ওপেন করেছি, সবার কাছে হয়তো আমার লিঙ্কটা পৌঁছে যাবে। ওটা আমার ইসলামিক পেজ হিসাবে আমি ওপেন করেছি। কেন আমি মিডিয়াতে এসেছিলাম, কেন মিডিয়া থেকে বিদায় নিয়েছি, কি কারণে, সব কিছু ওখানে আমার পার্ট বাই পার্ট বাই দেওয়া থাকবে। অবশ্যই আপনারা আমার ওই পেজের সাথে জয়েন্ট হবেন। Thank you ভাইয়া, আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল আমার পক্ষ থেকে। তো আমি ওখানে সব কিছু আমার আপলোড দিয়ে দিব, আমার আমি কেন এই ইসলামের পথে এসেছি, হ্যাঁ, এবং আসলে আমাদের মৃত্যু হবে, এটাই তো স্বাভাবিক, এটা চিরন্তন সত্য কথা, এর চাইতে আর বড় কিছু হতে পারে না। তো আর হেদায়েতটা আসলে আল্লাহর নিয়ামত, রহমত। সবাইকে আল্লাহ হেদায়েত দেয় না। তো আমি আলহামদুলিল্লাহ আমি এত অল্প বয়সে মিডিয়াতে এসেও মিডিয়াকে থেকে বিদায় নিতে পেরেছি, এই জন্য অনেক অনেক শুকরিয়া আদায় করি। কারণ আসলে মিডিয়াতে তো একটা যশ খ্যাতি নাম থাকে, সেখানে আবার আন মানে টাকা ইনকাম করার জায়গাটাও অনেক বড় জায়গা, এবং আমাদের মিডিয়াতে পার ডে ইনকাম থাকে, তো অনেক টাকা পয়সার ইনকামের জায়গা থাকে। এই জগৎটা আসলে কেউ আসলে ছেড়ে যেতে চায় না, কিন্তু আমি পেরেছি আলহামদুলিল্লাহ, কিন্তু সহজে পারি নাই। নিজেকে একটু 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 করে কন্ট্রোল করার চেষ্টা করেছি, যার কারণে আমি এই সময়টা এসে আমাকে বিদায়ের ঘোষণাটা দিতে হয়েছে। আমার আট বছর অপেক্ষা করতে হয়েছে। মানুষ তো, মন তো মানুষের ইমোশনাল, তাই না? আমি তো ফেরেশতা না, মানুষ। রঞ্জু ভাইয়া আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো? তোমাদের মাধ্যমে আমি মিডিয়া জগতে এসেছিলাম।
সাংবাদিক ভাইরাই আমাকে মিডিয়াতে নিয়ে আসছিল, তাদের মাধ্যমে আমার মিডিয়াতে আসা যাত্রা শুরু হয়েছিল বিনোদন বিচিত্রা ফটোসুন্দরী দিয়ে। তো আসলে এই জন্য আর কি, তো এই জগৎটা আমি ছেড়ে এসেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি পেরেছি, এটাই হচ্ছে আল্লাহর শুকরিয়া, অশেষ রহমত। এবং আমি দুই হাজার বাইশ সালে উমরাও করেছি, এটাও অনেক বড় একটা নিয়ামত আমার জন্য। আলহামদুলিল্লাহ আমি কাবাঘর দেখতে পেরেছি, এটা আমার জন্য অনেক বড় অশেষ রহমত। এবং আসলে ইসলাম শান্তির পথ, এটাই হলো বাস্তব। আর আমি ইসলামিক ফ্যামিলি ঘরের মেয়ে হয়েও আমি হচ্ছে ওই ইসলামকে ভিতরে লালন করতে পারি নাই। আসলে ছোটোবেলা থেকে নেশা ছিল মিডিয়ার প্রতি, ওই মিডিয়ার নেশাটাই ভিতরেই ছিল যে আমি শাবনূর হব, ওইটাই আমার স্বপ্ন, আর কিছু না। কীভাবে হব জানি না, বাট আমাকে হতে হবে, এটাই বিষয় ছিল। সরোয়ার ভাই লিখেছে, আপু মিডিয়া ছেড়ে দিবেন কেন, সমস্যা আছে নাকি? না এমনিতেই ছেড়ে দিবেন মিডিয়া জগৎ? আমি আলহামদুলিল্লাহ ভাইয়া মিডিয়া জগৎ ছেড়ে দিয়েছি আট বছর হয় আলহামদুলিল্লাহ। তো সেখানে আমি পেরেছি। তুফান ভাই এসেছে, আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার টিমকে দ্রুত ইনভাইট করেন আসার জন্য। Thank you ভাইয়া, আমি আপনাকে দেখেই সালাম দিলাম এই জন্য। তো আমি পেরেছি ছেড়ে দিতে আলহামদুলিল্লাহ, আমি ওই জগৎটাকে বিদায় দিতে পেরেছি। আর আমি ইসলামের পথে চলে এসেছি। আমাকে মরতে হবে, এর চাইতে চিরন্তন সত্য কথা আর কিছু হতে পারে না। কারণ পৃথিবীটা তো ক্ষণিকের। আমি আজকে লাইভে এসেছি, কালকে নাও আসতে পারি। তোমার লাইভে জয়েন করতে চাই। ও আচ্ছা, আমার লাইভে জয়েন করবেন? আমি তো ভাইয়া আসলে সিস্টেমগুলো জানি না, কিভাবে হবেন বলেন আমাকে, আমি আপনাকে জয়েন করে নেই। আমাকে একটু জানান যে কিভাবে এটা জয়েন করতে হবে ভাইয়া।